রাধার মহিমা প্রেম রস সীমা।
আসতে আমাদেরকে যদি কৃপা করে প্রেম না দান না করতেন, আমরা কি জানতে পারতাম সেই গোলকের গোপনের প্রেমের মাধুরীর কথা? তারপরে কি বলছিল ভক্ত? গাও গাও পুনঃ তোমরা গাও গাও পুনঃ শ্রী গৌরাঙ্গে নামে প্রেম বিলায় এমন দয়ালার দে। আমাকে তো দেখতে পাচ্ছি, আমি হাত তুললেও কি না তুললেও কি? ও গোবিন্দের খাতাতে যখন নামটা অ্যাবসেন্ট হয়ে যাবে আমাকে বললে হবে তুমি হরিবাসরে এসেছো, কিন্তু বাবা ওই যে গৌর হরির একটা খাতা আছে, যারা যারা এখানে এসেছে তাদের প্রেজেন্ট করতে হয়। আপনি যদি আপনি এসেছেন, এসে হরিনাম শুনেছেন মন দিয়ে, ওই যদি হাত তুলে প্রেজেন্ট না করেন কোনো লাভ নেই। স্কুলে আপনি যদি প্রেজেন্ট না করেন, হ্যাঁ ও আচ্ছা ল্যাপটপে নামটা হরি বল। তা আসুন সবাই মিলে একটু হরিনাম করি, তারপরে আমরা লীলার মধ্যে প্রবেশ করব। কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম। এখনকার মায়েরা একাদশী মানে না। ও বাবা, আগেকার দিনে দেখবেন মানুষের বয়স কত ছিল? একশো বছর। ঠাকুমা আছে, অনেক অনেক দাদু আছে, একশো বছর একশো দশ বছর পর্যন্ত বেঁচে ছিল। কিন্তু এখন ওই তিরিশটা জাগমাগ করে টপকাতে পারলেই যেন হয়। কেন? আমরা যে কিছু মানি না, আমরা একাদশীর দিনে মাংস খাই, হ্যাঁ আমরা পূর্ণিমার দিনে মাংস খাই, এইগুলো মানতে হবে। সবাই বলে কি হবে, ওইসব কোনো ব্যাপার না, কেন? সেই জন্য আমাদের দেখবে আগেকার দিনে থাইরয়েড বলে কিছু কি চিনতো আগেকার লোক? হ্যাঁ চিনতো? চিনতো না। আর তাদের অত শরীর খারাপ হতো না। এখনকার যত রকমের রোগ, কেন আমরা কিছু মানি না। আর তখনকার মানুষদের কি রোগ ছিল মা? যে বয়স্ক বাবারা আছে সবাই বলুন তো, আগেকার দিনে রোগ ছিল? ছিল না। এইগুলো মানতে হবে মা। এই যে হরিনাম করতে, হরিনাম সবাই এসে বসে একটু নেচে ঘরে চলে গেলাম, বলতে কিছু না হবে না। অবশ্যই আপনাদের আনন্দ দেওয়ার জন্য অবশ্যই নাচ, নাচের গান হবে, সবই হবে, কিন্তু মা আসল যে কীর্তন, আসল যে পদাবলী কীর্তন, সেই কীর্তন আমরা শুনবো।
গোবিন্দকে নিজের এই হৃদয় মাঝে বসাবো, তারপরে আমরা সবটাই হবে। সেই জন্য বলে রাখি, মন প্রাণ দিয়ে শুনতে হবে মা। আজকে আমরা যে লীলাটি শুনবো, গোবিন্দকে, গোপীনাথকে কেমন করে সেবা দিতে হয়, কেমন করে ডাকতে হয়, সেটা আমাদের দেখিয়ে গেছে এক ভক্ত। ভক্তের নাম কি? ভক্তের নাম হচ্ছে ভক্ত শ্রী শ্রী রঘুনন্দন ঠাকুর মশাই। কি বললাম? সর্বনাশ, সব হাঁ করে বসে আছে। কি গো মা, ভক্তের নাম কি?
রঘুনন্দন, শ্রী শ্রী রঘুনন্দন, শ্রী শ্রী রঘুনন্দন।
শ্রী শ্রী রঘুনন্দন ঠাকুর মশাই। নাহলে এই ঘাট থেকে এই ঘাটে বলবে, ও দিদি, তুই গৌরকে বলছিস কৃষ্ণ? হ্যাঁ, তুমি জানো না গৌরই তো হচ্ছে আমাদের কৃষ্ণ। আচ্ছা তাই নাকি? গৌর যদি কৃষ্ণ হবে তাহলে কৃষ্ণের গায়ের রং কেমন গো?
কালো,
সাদা। হ্যাঁ দিদি, কৃষ্ণের গায়ের রং কেমন?
নীল কালো।
শ্যামবর্ণ, মানে কি কালো, তাই তো? তাহলে এদিকে গৌরাঙ্গ মহাপ্রভুর গায়ের রং কেমন? কাঁচা সোনার মতো, তাই তো? তাহলে তুই কি করে বলছিস ওইটা ওটা কৃষ্ণ? দ্বাপরে কৃষ্ণ কলিতে এসেছিস, তুই কেমন করে বলছিস? ও বাবা, তুমি এটাও জানো না? শোনো, ও তার কালো বরণ নাই,
তার কালো বরণ নাই,
ও তার কালো বরণ নাই,
কালো বরণ নাই।
নাগরী
হরি হরি বল।
নাগরী। নবাব বলে, এত ভালো, এত ভালো কবিরাজ, এই অজপাড়া গায়ে পড়ে থাকলে হবে? শোনো, তুমি আমার সাথে কালি আমার রাজধানী যাবে। কে হে তুমি? কে? তুমি আমাকে রাজধানী যেতে বলছো? ও আচ্ছা আচ্ছা, আমার পরিচয়টা তো এখনো দেওয়াই হয়নি। শোনো, আমি কোনো ফকির টকির না, আমি হলাম এই বাংলার নবাব, নবাব হুসেন শাহ। হুজুর, আপনি গরিবের দরবারে কি করব? তুমি তো কোনো নবাবের চিকিৎসা করতে চাও না, তাই আমাকে তোমার কাছে আসতে হলো। শোনো, চলো আমার সাথে আমার রাজধানী যাবে তুমি।
ওমা, এইবারে তো মুকুন্দ বিপদে পড়েছে, সে কোনো রাজা নবাবের জমিদারের বাড়িতে তো যাবে না, তাই গৌর হরির ধ্যান করছে। আর ধ্যান করতে করতে গৌর হরি বলে দিয়েছে, তুমি যাও যাও মুকুন্দ, কৃষ্ণের যদি কৃপা হয় তুমি আবার ফিরে আসবে। তা বলে প্রভাতে রাধা নাম করতে করতে কোথায় যাচ্ছে? রাজধানীতে যাচ্ছে। ও রাধা নাম করবে একটু সবাই মিলে? ও বাবা বলছে হ্যাঁ হবে একটু সবাই মিলে, দেখি সবাই মিলে বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 বিহারি বাসে ও আয়া হে। এ তো সব ধসে গেল, হাতগুলো সব তো ধসে গেছে। সবাই মিলে, সবাই মিলে আয়া জি হে ও आया है बांके बिहारी तो सब मिले स्वागत करो। आया है बांके बिहारी तो सब मिले स्वागत करो। बोलो राधे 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 बोलो राधे। ভুল হয়ে গেছে, তোমার আর অহংকার হবে না। আর তোমার স্ত্রীর রোগের কথা বলছো, এ নাও এ নাও তোমার স্ত্রীর এই এই যে আমার চিবানো পানটা নিয়ে যাও, এই চিবানো পান নিয়ে তোমার স্ত্রীকে খাইয়ে দেবে, দেখবে সারা জীবনের মতো তোমার স্ত্রীর রোগ চলে যাবে। তাই গো কই গো, কই গো অনুপ্তা? ও মা, মুকুন্দের স্ত্রীর নাম হচ্ছে অনুপ্তা। কি হলো? হবে তো। ও গোপীনাথ, ও দেখেছো কাণ্ড? এই জন্য বলি আমার দ্বারা পুজো টুজো হয় নাকি? ওমা, কারোর হাতে যদি বাঁশি ধরিয়ে রেখে দিই সে কি খেতে পারে? হ্যাঁ, রোগ বলে আচ্ছা আচ্ছা দাঁড়াও, তোমার বাঁশিতে সমস্যা তো, তোমার বাঁশিটা আমি নামিয়ে রাখলাম, তোমার চূড়াটাও আমি নামিয়ে রাখলাম। গোপীনাথ এইবারে তুমি খাও, এ নাও এ নাও। কি হলো, তবু তুমি খাবে না? আচ্ছা বুঝেছি, তোমার রাগ হয়েছে তাই না? বাবা তোমায় কত সুন্দর করে প্রত্যেক দিন সাজিয়ে দেয়, কত সাজাবো গোপীনাথ, আমি আমার মতো করে তোমাকে সাজাবো।
ও মা, সেই ছোট্ট রঘু কি মনে করেছে জানো, যে গোপীনাথ রোজ আসে, রোজ এসে বাবার হাতের নাড়ু খেয়ে চলে যায়। সেই ছোট্ট ছেলেটা জানে না যে গোপীনাথ আসে না। সে কি জানে? সে তো ছোট, তার তো এখনো সেই জ্ঞানই হয়নি যে গোপীনাথ আসে না। বলছে, গোপীনাথ তুমি আমার উপরে রাগ করেছো বলে আসছো না, আমি তোমাকে সুন্দর করে সাজাতে পারিনি বলে আসছো না। আমি সাজাবো গোপীনাথ, আমি তোমাকে সাজাবো। আমি সাজাবো তোমার মোহন সাজেতে আশা ছিল মনেতে, মনে মন আমি সাজাবো
ওদিকটা একটু সোজা।
তোমারে মোহন সাজেতে আশা ছিল মনে মনে, সাজাবো তোমারে মোহন সাজেতে আশা ছিল মনে মনে। না না আর যে কিছুই নাহি চাই। গোপীনাথ, গোপীনাথ।
বাবা রক্তে রক্তে সারা মন্দির ভিজে যাচ্ছে। তখন গোপীনাথ ভাবে, গোপীনাথ মনে মনে ভাবে, আমি যদি এখন না যাই তাহলে এই ছোট্ট রঘু মাথা ঠুকতে ঠুকতে বুঝি মারাই যাবে,
মারাই যাবে।
ওবা ভগবানের সামনে একটি ছোট্ট ছ বছরের ছেলে যদি মাথা ঠুকতে ঠুকতে মারা যায়, বুক ভরা ভালোবাসা নিয়ে যদি মারা যায়, তাহলে আমাকে কেউ আর দীনবন্ধু দয়াল বলে ডাকবে না, আমাকে কেউ আর ভগবান বলে ডাকবে না। আমি যাব, আমি যাব, আমি একটা নাড়ু খেয়ে চলে আসবো, কিন্তু আমি যাব, আমি যাব। এই বলে এই এই বলে মা গোপীনাথ আসছে। সেই ছোট্ট সোনার গোপীনাথের ভেতর থেকে একটা হাত বেরিয়ে এলো। অচল গোপীনাথ সচল হয়ে কথা বলতে শুরু করলো। রঘুনাথ গোপীনাথ নাড়ু খাও,
রঘুনন্দন
গোপীনাথ নাড়ু খাও,
রঘুনন্দন।
রঘুনন্দন। দাঁড়াও মা, ওই তো কৌটো থেকে নাড়ু বার করে তোমাকে দেবে।
ওই তুই একটু ধীর হয়ে এক ধারে বস না।
কেন কেন এমন করবে কেন তোর মা? ওই তো তোমাকে তুলসী পাতা দিয়ে খাইয়ে দেবে। আরে না না, পড়াতে পড়াতে তখন একটা পাওনাদার আসছে বাবা, হচ্ছে যা নাড়ু খান যা। ও বাবা সত্যি বলছি, গোপীনাথ সব নাড়ু খেয়ে নিয়েছে। হাই ভগবান, তোমার কৃপায় ভেবেছি একটা কৃষ্ণ ভক্ত সন্তান হবে, ছেলে আমার মিথ্যেবাদী হলো। নিজে নাড়ুগুলো খেয়ে আর বলছে গোপীনাথ নাকি নাড়ু খেয়ে নিয়েছে। না বাবা বিশ্বাস করো, আমি নাড়ু খাইনি, আমি নাড়ু খাইনি, গোপীনাথ নাড়ু খেয়েছে। আচ্ছা হয়েছে হয়েছে, তোমার গোপীনাথকে আমি আর সেবা দেব না, তোমার গোপীনাথকে আমি আর সেবা দেব না। কেন? তোমার গোপীনাথকে কত ডাকতে হয়, কত কাঁদতে হয়, কত মাথা ঠুকতে হয়, তবুও তোমার গোপীনাথ আসে না,
গোপীনাথ আসে না।
রঘু আজকের মতো তুমি সেবাটা করে দাও, কাল থেকে তোমাকে আমি আর বলবো না, যাও যাও মন্দিরের মধ্যে। ওমা জোর করে রঘুনন্দনের হাতে নাড়ুর থালা দিয়ে মন্দিরে পাঠিয়ে দিয়েছে।
এবার রঘুনন্দন তো গোপীনাথের কাছে এসে বলছে, দেখলে আমি তোমাকে কালকে বলেছিলাম আমাকে নাড়ুটা দিও না, দিও না, শুনলে না। আর সবাই, এরা সবাই না। তবে কি, তবে কি কোনো অসম্ভব কাজটা, কোনো অসম্ভব আজকে সম্ভব হয়েছে? আমি দেখব, আমি দেখব। এই বলে মা মুকুন্দ কবিরাজ যে দরজার সামনে দাঁড়িয়ে আছে, দরজার আড়াল থেকে দেখছে, রঘু কত মাথা ঠুকছে, রক্তে রক্তে মন্দিরে ভিজে যাচ্ছে, কিন্তু মুকুন্দ ঢুকছে না। কেন? মুকুন্দ বলে আজকে আমাকে সত্যটা প্রকাশ করতেই হবে যে সত্যিই কি আমার ঘরে গোপীনাথ এসেছিল? তাই আজকে আর গোপীনাথ আসছে না। তুই রাগ করেছিস রঘু? রঘু, রঘুনন্দন না, একটা দিনের জন্য আমাকে দেখা দে বাবা। আর একদিনের ভালোবাসায়, একদিনের ভালোবাসায় আমার গোপীনাথকে তুই আমার কাছ থেকে কেড়ে নিলি বাবা। যে গোবিন্দ দর্শন করায় সে তো গুরু। আজ থেকে আমি তোর বাবা ছিলাম, আজ থেকে তুই আমার বাবা, তুই আমার সবকিছু। কিন্তু রঘু, এই যে এই যে গোপীনাথের হাতে নাড়ুটি লেগে আছে, এই যে ধাতুর নাড়ুটি, এই নাড়ুটি কি লেগেই থাকবে? ওমা, গোপীনাথ নিজে উত্তর দিলেন, মুকুন্দ, তোমার ছেলের প্রেমের বাঁধনে আমি বাধা পড়েছি, তাই আমার হাতে এই নাড়ুটি লেগেই থাকবে। দূর দূরান্ত থেকে ভক্তরা আসবে, এসে দেখবে, দেখে বিশ্বাস করবে, বিশ্বাস করতে বাধ্য হবে যে আমাকে যদি কেউ মন প্রাণ দিয়ে ডাকে, আমি তার ঘরে গিয়ে নাড়ু খাবো, তার ঘরে গিয়ে নাড়ু খাবো, তার ঘরে গিয়ে নাড়ু খাবো। হরি বল। আজকে মা আপনারা অনেকেই দেখেছেন ছোট গোপাল, দেখেছেন তো মা? হইল
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল,
আজ ভক্ত মিলন হইল,
আজ ভক্তগণ সবে মিলে নিতাই গৌর,
ভক্তগণ সবে মিলে হরি হরি বল।
ভক্তগণ সবে মিলে হরি হরি।